আসসালামু আলাইকুম, welcome to my ভূমিহীন জমিদার ninety nine চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা সৌদি অটো সুজুকির শোরুমে এসেছি। আজকে আমরা একটা সুজুকি জিক্সার মনোটন গাড়ি কেনার জন্য আসলে মূলত এই শোরুমে আসা। আসলে শোরুমটা অনেক লাক্সারিয়াস একটা শোরুম, অনেক সুন্দর, অনেকটা জায়গা জুড়ে এই শোরুমটা। আমার একটা ছোট ভাই মোহাম্মদ আব্দুল আজিজ, আব্দুল আজিজের গাড়ি কেনার জন্যই এখানে আসা। এটা শোরুমের ক্যাশ কাউন্টার। শোরুমের স্টাফগুলো আসলে অনেক ভালো, আমাদেরকে ইঞ্জিন এবং গাড়ি সম্বন্ধে অনেক দিক নির্দেশনা দিয়েছে। এটা সুজুকির লোগো ক্যাশ কাউন্টারের পিছনে লাগানো রয়েছে। এটা চুয়াডাঙ্গা জেলা শহরেই জীবননগর বাস স্ট্যান্ডে অবস্থিত। আপনারা এই শোরুমে আসতে পারেন, এখান থেকে সুজুকির যে কোনো মডেলের গাড়ি আপনারা পারচেস করতে পারেন। আমরা আসার পরেই আমাদেরকে সুজুকি লেখাযুক্ত কাপে করে চা দিয়েছে। এটা আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। সুজুকি জিক্সার। এখন আমরা এই গাড়িটা পারচেস করলাম। গাড়িটা বাইরে এনে আমাদেরকে বলল যে গাড়ির কোনো সমস্যা আছে কিনা দেখেন। আসলে নতুন গাড়ি কোনো সমস্যা থাকার কথা নাই, কোনো দাগ এবং কোনো ভাঙাচোরা আছে কিনা একটু দেখে নিতে বলল। আমরা ভালোভাবে দেখে নিলাম, আসলে গাড়ির কোনো সমস্যা নেই। এখন গাড়িটি সার্ভিস সেন্টারে নিয়ে রেডি করে দিবে। হাওয়ার প্রেশার, ব্যাটারি এবং আনুষঙ্গিক যা কাজকর্ম আছে এগুলা সেরে আমাদেরকে গাড়িটা রেডি করে দেবে। আপনারাও এই সার্ভিস সেন্টারে আসতে পারেন, আপনাদের সুজুকির যে কোনো গাড়ি নিয়ে এখান থেকে আপনারা সার্ভিসিং করে নিতে পারেন।